আপনাদের কি কখনো গায়ে কখনো ফোরা হয়েছে কার কার গায়ে ফোরা হয়েছে বলি হাতুর কেমন ব্যথা ফোরা ফেটে গেলে কি বের হয় রক্ত আর পুজ বের হয় তাই তো একটা হাদিস পড়েছি রসুল্লাহ সাল্লাহ বলছেন বলেন সাল্লাহ আলী হাসান যে জাহান নামে আমাকে মেরাজের রাতে জাহান নাম দেখানো হয়েছে মেরাজের রাতে আমাকে জাহান্নাম নাম দেখানো হয়েছে সেখানে আমি দেখলাম যে কিছু মানুষকে এই জাহান রক্ত আর পুস খেতে দেওয়া হয়েছে মানে আল্লাহ জানেন কেমন করে রক্ত আর পুজ পান করতে দেয়া হচ্ছে কারণ জাহান নামে পিপাসা লাগবে না ক্ষুধা ক্ষুধা লাগবে না ক্ষুধা লাগবে খাবার খেতে চাইলে যাকুম গরম পানি আর যে রক্ত আর পুজ রক্ত আর পুজের একটা মিশ্রণ খেতে দেওয়া হচ্ছে তো নবী সাল আলিয়ালামকে সাহাবিরা পরে জিজ্ঞাসা করলেন ইয়া কোন পাপের কারণে তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে নবী করিম সাল আলিয়াল্লাম বললেন তাদেরকে এই শাস্তি দেওয়া হচ্ছে একটা পাপের কারণ সেটা হলো মাদক দ্রব্য সেবন করা আর ওই পানি ওটার নামও নবীজি বলে গেলেন তার নাম হচ্ছে তিনাতুল খাবার কি নাম তিনাতুল খাবাল এই তিনাতুল খাবাল মানে জাহান রক্ত এবং কুচ এটা খেতে দেয়া হচ্ছে মাদক দ্রব্য সেবনকারীদের জন্য আল্লাহ রসুল বলেছেন কোন ব্যক্তি যদি মাদক সেবন করে তার চল্লিশ আবার তবা করে তওবা করে ফিরে আসে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাল যদি আবারও মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল তারপর যদি আবার মাদক খায় আবার চল্লিশ দিনের নামাজ কবুল হবে না তারপর যদি আবার তবা করে আবার আল্লাহ মাফ করে তারপরে যদি আবার মাদক খায় তখন আল্লাহ রবুল্লা আলমী তাকে তিন আুল খাবাল পানব প্রিয় ভাইরা আপনারা মুসলিম না আমরা মুসলিম না মুসলিম যুবকদের সবচেয়ে সেরা অস্ত্র হচ্ছে ইমান এবং নৈতিকতা অন্যরা জাহিলিয়াতের স্রোতে ভেসে যাক মুসলিম তরুণরা কখনো জাহিলিয়াতে যাবে না আমার সাথে ওয়াদা করেন যে কোনো প্রকার মাদক দ্রব্যের সাথে সংশ্লিষ্ট আস্তে আস্তে অন্য মাদকের দিকে নিয়ে যান সিগারেট খাওয়া শিখেছিস এখন গাঁজাও খা গাঁজা খাওয়া শিখলে এখন ওটা খা ওটা খা এ করতে থাক এক পর্যায়ে আপনি এখান থেকে আর বেরোতে পারবেন এখানে আপনার দেহের ক্ষতি আপনার মস্তিষ্কের ক্ষতি আপনার পরিবারের ক্ষতি যেমন আপনি যদি পরবর্তীতে গিয়ে পরিবার গঠন করতে চান আপনি সুখী পরিবারও গঠন করতে পারবেন না কারণ ভিতর থেকে আপনি নিজেকে শেষ করে দিয়েছেন